জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা খুব অল্প কয়েক মাস হলো যাত্রা শুরু করেছি কিন্তু হাজারে হাজারে আপনাদের উপস্থিতি সামনের বাংলাদেশে এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে আমরা এক বৈশ্যবহীন বাংলাদেশের কথা বলি সম্প্রীতির কথা বলি সমস্থানের কথা বলি পলিসি নির্ভর রাজনীতির কথা বলি হাট মাট বাজার চাঁদাবাজি দখলদারিত্বের রাজনীতির পরিবর্তে জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের পলিসি নির্ভর রাজনীতি প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য এই নতুন বাংলাদেশে আমরা আর কোন রাজনৈতিক হানাহানি মারামারি দেখতে চাই না আমরা রাজনৈতিক নেতাদের মধ্যে প্রতিযোগিতা দেখতে চাই কো আইন বাস্তবায়ন হলে জনগণের উপকার বেশি হবে সেইটা নিয়ে আমাদের আইনজীবীরা আমাদের সংসদ তারা তারা কথা বলবে চাঁদাবাজি দখলদারিত্ব নিয়ে তারা কথা বলবে না এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে বাংলাদেশকে যারা পেছন থেকে টেনে ধরে আছে ওই ফেসিবাদী আওয়ামী শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হবে লড়াই করতে হবে বাংলাদেশের বিচার বিভাগের কাছে আওয়ামী লীগের দোসরদেরকে করতে হবে এই বাংলাদেশকে নতুন করে করতে হলে একটা নতুন সংবিধান প্রণয়ন করে জনগণের গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে আমার সবাই খুবই সংক্ষেপ আমরা শুধু আহ্বান রাখব এই বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব রাখার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে বাংলাদেশ গিয়ে যারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে হবিগঞ্জের মানুষকে যদি আমারও রাজপথে আসতে হয় আপনারা কি আবার রাজপথে আসতে আছেন আল্লাহ আমরা সকলে মিলে এই বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ